আসসালামু আলাইকুম, Job Basic Math Preparation পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি মনিরুজ্জামান আছি আপনাদের সাথে। প্রধান শিক্ষক নিয়োগ দিবে 2169 জন। তো এই নিয়োগ বিজ্ঞপ্তিটি আজকে প্রকাশ করেছে। তো আপনাদের জন্য কিন্তু দারুণ হচ্ছে একটা সার্কুলার এসেছে। তো এখানে কিন্তু অনেকগুলা পদ দেখা যাচ্ছে যে 2169 জন, এটা অনেক বড় একটা নিয়োগ। 2169 জন, এই 2169 জন কিন্তু এটা সরাসরি নিয়োগ দিবে। মানে হচ্ছে আপনি পরীক্ষা দিবেন, পরীক্ষা উত্তীর্ণ হবেন, ভাইবা দিবেন, এখানে আপনি জয়েন করবেন। আপনি হচ্ছে উত্তীর্ণ হলেই আপনি এখানে সরাসরি প্রধান শিক্ষক পদে জয়েন করতে পারবেন। তো এখন হচ্ছে আপনারা জানতে চেয়েছেন যে এখানে এই আবেদন করার যোগ্যতাটা কি লাগবে। এখানে যে নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে, এখানে আবেদন করার যোগ্যতা যেটা, যে আপনার এখানে আবেদন করার যোগ্যতা যে অনার্স পাস। যদি হচ্ছে আপনি যে কোনো বিষয়ে, আপনার যে কোনো বিষয়ে হচ্ছে অনার্স কমপ্লিট থাকে, তাহলে হচ্ছে আপনি এখানে আবেদন করতে পারবেন। মানে হচ্ছে 4 বছর মেয়াদি আপনি যে কোনো কোর্সের উপরে হচ্ছে আপনার যদি এই সার্টিফিকেট থাকে বা হচ্ছে আপনি এখানে পাস করে থাকেন, তাহলে হচ্ছে আপনি এখানে আবেদন করতে পারবেন। যেটাকে বলা হয় যে আবেদন করার বয়স সীমা কতটুকু। আবেদন করার বয়স সীমা হচ্ছে 32 বছর। যদি হচ্ছে আপনার এই আজকে যে নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করলো, তো এই নিয়োগ বিজ্ঞপ্তিতে বলা আছে যাদের বয়স হচ্ছে 32 বছরের কম, মানে 32 বছর ওভার হয়ে গেছে বা 32 বছর আজকে হয়ে গেছে, তারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন না। মানে 32 বছরের কম যাদের, তারাই হচ্ছে এখানে আবেদন করতে পারবেন। তদূর্ধ্ব বয়স হচ্ছে 32, তো 32 বছর বয়সে এখানে আবেদন করা যাবে। আর এখানে যে পরীক্ষার যে পদ্ধতিটা, এখানে পরীক্ষার পদ্ধতিটা হচ্ছে এমসিকিউ টাইপের কোশ্চেন হবে। এমসিকিউ দিয়ে আপনি হচ্ছে এখানে প্রধান শিক্ষক পদে জয়েন করতে পারবেন। তো এই হচ্ছে প্রাইমারী প্রধান শিক্ষক পদে আবেদন করার যোগ্যতা, বয়স এবং কি হচ্ছে পরীক্ষার যে পদ্ধতিটা, পরীক্ষা পদ্ধতি হবে এমসিকিউ, এবং কি এই এমসিকিউ কোন কোন বিষয়ের উপর অনুষ্ঠিত হবে এবং কত মার্কের এমসিকিউ অনুষ্ঠিত হবে, এই বিষয়ে হচ্ছে আমরা পরবর্তী ভিডিওতে আলোচনা করব এবং সেখানে হচ্ছে আমরা সিলেবাস সহ পরীক্ষার মানবন্টনটা দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। যদি আমাদের চ্যানেলটা ভালো লেগে থাকে বা আমাদের ভিডিওগুলো হচ্ছে আপনাদের কাজে আসে, অবশ্যই হচ্ছে আপনারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আমরা হচ্ছে এই বিষয়ে বিস্তারিত আলোচনা করব এবং কি কীভাবে প্রিপারেশন নেবেন, কি পড়তে হবে, এই বিষয়ের জন্য কি সাজেশন প্রয়োজন বা কতটুকু পড়তে হবে, এই বিষয়ে হচ্ছে আমরা পরবর্তীতে আপডেট জানানোর চেষ্টা করব।